Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শনিবার। শনি রোববার দিন আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠি, যেহেতু ছেলে মেয়ের স্কুল কলেজ থাকে না, সেই জন্য একটু ধীরে সুস্থেই ঘুম থেকে উঠি। গতকাল শুক্রবার দিন একাদশী ছিল, আজকে তার পরের দিন, আজকে পারণের দিন। তো সকালবেলার কাজকর্ম মোটামুটি আমার হয়ে এসছে। এবার আমি স্নান করতে যাব, তার আগে বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। শুধু বেসিনটা না, বেসিনের পাশে যে আয়না রয়েছে, আয়নাটা খুললে তো ওর মধ্যে প্রচুর জিনিসপত্র রয়েছে, তো সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করব, আয়নাটা মুছবো। আর বেসিনের আশেপাশের দেয়ালে না জল ছিটকে ছিটকে কেমন যেন দাগ হয়ে গেছে, তো সেগুলোও আজকে ঘষা মাজা করা হবে। সবসময় তোমাদেরকে আমি বলে থাকি যে এটা পরিষ্কার করছি, ওটা পরিষ্কার করছি। এই ধরনের ছোট ছোট ভিডিওগুলো তোমরা আমার ব্লগে দেখতেও পাও, এই বাড়িঘর পরিষ্কার করার ভিডিওগুলো। হয়তো অনেকের অনেক সময় বিরক্ত লাগতে পারে, বিরক্ত লাগলেও আমার কিছু করার নেই, আমি তো একজন হোম মেকার। এবার আমার দায়িত্ব বলো, কর্তব্য বলো, ভালোবাসা বলো, সমস্ত কিছু আমার এই বাড়িঘর সংসার এসব নিয়ে। এটাই আমার কাছে আমার বড় একটা জগৎ। কয়েকদিন ধরেই আমার চোখটা বেসিনের আশেপাশের দিকে পড়ছিল, দেখছিলাম যে আশেপাশে কেমন যেন জলের ছোপ ছোপ দাগ, কেমন যেন জায়গাটা কালো কালো হয়ে রয়েছে। আজকে হারপিক দিয়ে সমস্ত কিছু ঘষে মেজে পরিষ্কার করলাম। ডাইনিং টেবিলের প্লাস্টিকটা যদি আঁকা বাঁকা হয়ে থাকে সেটাও আমার চোখে পড়ে। যখন যেটা এরকম চোখে পড়ে তখনই চেষ্টা করি সেটা ঠিকঠাক করে রাখার। সংসার করতে করতে সংসারের জিনিসগুলোর সাথে একটা অদৃশ্য মায়ার বন্ধন চলে আসে, আর যার টানে সংসারটাকে পরিপাটি করে গুছিয়ে রাখতে ইচ্ছে করে সব সময়।
সাত সকালে আমার বর দেখো কত কিছু রান্না করেছে আজকে। আমি ঘুমিয়েছিলাম আর আমার বর আমার জন্য রান্না বান্না করে রেখে দিয়েছে। এই দেখো গোবিন্দভোগ চালের ভাত করেছে, অনেকটা ভাত করেছে। সকালে কি এত ভাত লাগে নাকি? আর এই পাশে হলো আলু মাখা। সকালবেলা ঘুম থেকে উঠে ওইসব কাজকর্মই করে যাচ্ছি, খাওয়া দাওয়ারে আর হাত দেইনি। আর এই কি পটল ভাজা, কাঁকরোল ভাজা, এটার মধ্যে মনে হয় তেল রয়েছে। ঠাকুর পুজো দিয়েছে। অন্যান্য দিন একাদশী পরের দিন আমাকে তাড়াতাড়ি ডেকে দেয়, তাড়াতাড়ি আমাকে রান্না করতে বলবে, কিন্তু আজকে আমাকে তাড়াতাড়ি ডাকেনি। আমার তো 6টার সময় ঘুম ভেঙে গেছে, কিন্তু আমি আলস্য করে উঠছিলাম না, যে একটু দেরি করে উঠি, ওই মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছি। তো মনে মনে তখন ভাবছিলাম যে আমার বর আজকে আমাকে ডাকছে না কেন, আজকে একাদশীর পরের দিন, আর একাদশীর পরের দিন তো আমাকে তাড়াতাড়ি ভাত রান্না করার কথা বলে। তো দেখি এই সমস্ত করেছে, ঠাকুর পুজোও দিয়ে দিয়েছে। ভালোই হয়েছে একদিক দিয়ে, আমি ঘরের অন্যান্য কাজকর্মগুলো করতে পারছি। আবার আমাকে বলে কি, আজকে তুমি 10:30 অবধি ঘুমাও, কোনো অসুবিধা নেই, তোমার অর্ধেক কাজ আমি করে দিয়েছি। বন্ধুরা, আজকে সূর্য কোন দিক দিয়ে উঠেছে সেটাই আমি ভাবছি। সূর্য পূর্ব দিক দিয়ে উঠেছে তো?
এই দেখো আমার বর চিংড়ি মাছ কাটিয়ে নিয়ে এসছে। আমি ভাবলাম স্নান করতে যাব তো এখন, তো চিংড়ি মাছটা কেটে রেখে যাই। প্লাস্টিক থেকে যেই ঢাললাম উনি দেখি চিংড়িগুলো কাটা। ওই জন্য ভাবছি যে সূর্যটা আজকে কোন দিক দিয়ে উঠেছে। আজকে আমার বর রান্না করলো, পুজো দিল, আবার বাজার থেকে চিংড়ি মাছ কাটিয়ে নিয়ে এসছে। সকালবেলা আমাকে জিজ্ঞেস করলো যে বাজার থেকে কিছু আনতে হবে কিনা। আমি বললাম যে শুধু চিংড়ি মাছ আনলেই হবে। বললো যে চিংড়ি মাছ তুমি কিন্তু কেটে নেবে, আমি কিন্তু কাটিয়ে আনতে পারবো না। আমি বললাম হ্যাঁ ঠিক আছে। বলে চিংড়ি মাছ কাটতে বেশিক্ষণ সময় লাগে না, চিংড়ি মাছ তো তাড়াতাড়ি কাটা যায়, আর চিংড়ি মাছ কাটা সহজ। এই নিয়ে আমাকে অনেক বড় জ্ঞান দিল। আমি বললাম ঠিক আছে, তুমি এমনিই নিয়ে এসো, আমি সে কেটে নেব, এই কথা বললাম। এখন প্যাকেট খুলে দেখি যে চিংড়ি মাছ কেটেই নিয়ে এসছে। চিংড়ি মাছ বেশিরভাগ দিনই না কাটিয়েই নিয়ে আসে, আমিই কেটে নেই, মাঝে মধ্যে কেটে নিয়ে আসে। তা যাই হোক, আজকে তো কেটে নিয়ে আসার কথা ছিল না, আজকে তো আমার কাটার কথা ছিল। ওই জন্যই বলছি সূর্য আজকে কোন দিক দিয়ে উঠেছে আমি সেটাই বুঝতে পারছি না। আমার বর আজকে আমার কত হেল্প করলো, রান্না করলো, পুজো দিল, আবার চিংড়ি মাছ কাটিয়ে নিয়ে আসছে বাজার থেকে। আমার বর তো আমার কাজে এত সাহায্য করে না, ওই জন্যই আমি বাইরে গিয়ে দেখলাম যে সূর্য ঠিকঠাক মতো উঠেছে তো পূর্ব দিক দিয়ে।
এবার যখন দীঘাতে গিয়েছিলাম তখন তো শুটকি মাছ কিনে নিয়ে এসেছি। আমার বাবার জন্য ওই যে বড় বড় যে শুটকিগুলো হয় সেগুলো নিয়ে আসলাম, আর আমি এই ছোট চিংড়ি শুটকিগুলো নিয়ে এসেছি। তো এই মাছটা না আর খাওয়া হয়নি। আর দেখো এই শুটকি মাছের ব্যাগটা না অনেক বড় ছিল, কিন্তু ফ্রিজে থাকতে থাকতে না এটা কেমন চিপসে গেছে, শুটকি মাছ আরও শুকিয়ে গেছে। ছোটোবেলায় তো শুটকি মাছ খেতাম, আমাদের বাড়িতে শুটকি মাছ রান্না হতো, আমার বাবা যেহেতু খেতে ভালোবাসে সেই জন্য। কিন্তু বড় হওয়ার পর আর শুটকি মাছ খেতে ভালো লাগেনি, কেমন একটা গন্ধ পেতাম।
যখন ছোট ছিলাম সেই সময় মা রান্না করে আমাদেরকে দিত, যেহেতু বাবা খেতে ভালোবাসে ওই জন্য মাঝে মধ্যেই রান্না করতো শুটকি মাছ, তা আমাদেরকে রান্না করে দিত, তখন আমরা খেয়ে নিতাম। কিন্তু যখন একটু বড় হয়েছে তখন আর শুটকি মাছের গন্ধটা ভালো লাগতো না। সেই সময় বলতাম যে মা দিও না, ভালো লাগে না শুটকি খেতে।
আমার বোন বলল চিংড়ি শুটকিটা খেতে ভালো লাগে, চিংড়ি শুটকি ভর্তা করে খায়, ওটা খেতে নাকি বেশি টেস্ট। তো সেই শুনে আমি না দীঘা থেকে এবার এই চিংড়ি শুটকিটা নিয়ে আসলাম শখ করে। আমি তো কখনো শুটকি মাছ রান্না করিনি, তো মায়ের কাছ থেকে আবার রেসিপি শুনে নিলাম। মা বলল যে এই চিংড়ি মাছটাকে ভালো করে গরম জল দিয়ে ধুতে হবে, আর গরম জলে কিছুক্ষণ সময় ভিজিয়েও রাখতে হবে। তো সেই জন্য গরম জল করে চিংড়ি মাছটাকে ভিজিয়ে রাখলাম। তারপরে খুব ভালো করে শুটকি মাছটাকে ধুয়ে নিলাম, ওর মধ্যে খুব বালি থাকে তো সেই জন্য। আর এদিকে দেখো আমি পেঁপের তরকারি রান্না করছি। এই পেঁপেটা কিন্তু গাছের পেঁপে।
তো পেঁপে ঘষে নিয়েছি, এবার মশলা কষিয়ে এই যে ঘষে নেওয়া পেঁপেটা এর মধ্যে দিলাম। আর ডালের বড়া করে রেখেছি, ডালের বড়া দিয়ে পেঁপের তরকারিটা করব। তো ডালের বড়া যখনই ভাজা হয় তখনই আমরা সবাই হাতে হাতে করে বড়া খেয়ে নেই। কৃপা অর্জুন পেঁপে খেতে একদমই পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি পেঁপের তরকারি করি তাহলে দুজনেই খাবে। এটা খেতে ওদের কাছে খুব ভালো লাগে। ওরা না ধরতেই পারে না এটা পেঁপে না অন্য কোনো সবজি। কৃপা তো ধরতেই পারেনি এটা যে পেঁপের তরকারি, ও ভেবেছে এটা মূলোর তরকারি। যখন শুনলো পেঁপের তরকারি তখন নাক ছিটকাচ্ছে। তার আগে কিন্তু কৃপার এই পেঁপের তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। এখন আমি ওই চিংড়ি বাটাটা করব। তো এই দেখো কালো জিরে, শুকনো লঙ্কা আর হলো গিয়ে রসুন, এগুলো একটু টেলে নিলাম। আর এই যে ধুয়ে রাখা চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে আবার একটু টেলে নিয়েছি। জানি না ভুলভাল করছি কি না, মা যা বলেছিল যেটুকু মনে আছে সেইভাবেই রান্না করছি। তারপর ওগুলো সব ব্লেন্ড করে নিলাম। ওর সাথে দিয়েছি আবার 3-4টে কাঁচা লঙ্কা। এবার তেল গরম করে এই যে ভর্তাটা একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। তো আজকে আর কিছু রান্না করিনি, এই যে চিংড়ি বাটা করেছি আর পেঁপের তরকারি। কিন্তু আমরা জানো তো চিংড়ি শুটকিটা বেশি একটা ভালো খাইনি, ভালো লাগেনি, কীরকম একটা গন্ধ আসছিল, ওই জন্য খেতে সেরকম একটা ভালো লাগেনি।
এইভাবে ছেড়ে না।
What's that?
Arjun, তুই কি সব ভেঙে ফেলবি? আরে অর্জুন, ওটা ঠিক করে রাখ, যদি চেঞ্জ করতে হয়। আর খুলতে হবে না, ব্যাস দেখার কাজ দেখে নিয়েছে। প্লাস্টিকটা ওখান থেকে কেউ খোলে না। কি রে, আমি তোকে 100 দিন বারণ করেছি যে তুই এইভাবে কাজকর্ম করবি না, এরকম ছুঁড়ে ছুঁড়ে কাজকর্ম করবি না। এরকম ছুঁড়ে ছুঁড়ে কাজকর্ম করলে কিন্তু লক্ষ্মী ঠাকুর রাগ করে। আমি কতদিন তোকে বলেছি, লক্ষ্মী ঠাকুর ভয়ে বাড়ি থেকে চলে যাবে।
ও ভালো তো, এটা মধ্যে আমি শোবো, ঠিক আছে? এটা মধ্যে আমি শোবো, ঠিক আছে?
এটা তো পাপার।
আমি পাপার
তোর কি ঘাড়ে ব্যথা আছে?
হ্যাঁ তো এসে তো, হ্যাঁ দাদুর আছে, হ্যাঁ তো দাদুর আছে তো।
এটার মধ্যে বুড়োরা শোয়। তুই কি বুড়ো? হ্যাঁ, দাদুরও আছে, এবার তোর পাপাও শোবে।
হ্যাঁ এটা তো আসলে অনেক।
তো আজকে আমি শুয়ে দেখি বোঝা গেল কিছু একটা প্রবলেম হলো, তো বাবার প্রবলেম হলো।
ও বাবা কি চালাক।
আজকে আমি শুয়ে দেখি কালকে বাবা দিয়ে শোনা।
গুড ইভিনিং বন্ধুরা, উইথ লিকার চা, মালপোয়া, তালের বড়া। এখন ঘড়ি কাটায় 4:45 বাজে। তো দুপুরবেলা ভাত টাত খেয়ে দিয়ে একটু উপরে এসে কৃপা অর্জুনের সাথে ছিলাম, অর্জুনকে পড়াচ্ছিলাম। আমার বর বলে তাড়াতাড়ি করে নিচে যাও, নিচে গিয়ে চা বানিয়ে নিয়ে আসো। গড়িমসি করতে করতে এই তো নিচে গিয়ে চা বানিয়ে নিয়ে আসলাম। তাই বললাম যে উপরে এসে একটু বিশ্রাম নিতে, ঠেলে ঠুলে আবার নিচে পাঠিয়ে দিচ্ছে, ওই জন্যই তো আমি নিচে থাকি। উপরে আসলে ওদের সহ্য হয় না, কখন আমাকে নিচে পাঠাবে।
আর একটা জিনিস করবো,
তোমার ভুঁড়িটা ঢাকো, সবাই ভয় পেয়ে যাবে।
আমার
এই চায়ের আড্ডাটা, এই সরো, চায়ের আড্ডাটা অনেক দিন পর আমাদের হচ্ছে। অনেক দিন আমাদের এরকম চায়ের আড্ডা হয় না।
কোথায়
তুই তো লিকার চা ভালো খাস না, তোদের তিনজনের জন্যই নিয়ে এসছি, আমি খাবো না।
এটা কি?
মালপোয়া, ওখানে বিস্কুট আছে, বিস্কুট দিচ্ছি। এখন 6:15 বাজে, অর্জুন পড়তে যাবে।
তুই
অর্জুন এখন মোমো খাবে, মোমো নিয়ে আসছে।
দুইটা একটা করে হ্যাঁ খেয়ে চলে যাবে। তোমার পাশ থেকে আমি একটা খাবো, আমি দিদিভাইয়ের পাশ থেকে মা একটা খাবো, ঠিক আছে?
কটা করে দেয়? 6টা। গরম বিশাল, বের করে নে, একটু ঠান্ডা হবে। এটা ঢালবি তো? এখানে নেই।
আমি আজকে একটু বাজারে যাব, আমার সাইড ব্যাগগুলো সব ছিঁড়ে গেছে তো ওগুলো ঠিক করতে দেব। জুতো ছিঁড়ে গেছে সেটাও ঠিক করতে হবে, ওই জন্য রেডি হলাম। ও জন্য ওর পাপার সাথে পড়তে চলে যাবে আর আমি বাজারে যাব। আমি অবশ্য ভ্যানেই যাব, বরের সাথে যাচ্ছি না, বর আমাকে নেবে না।
অর্জুন আজকে চুলটা কাটিয়েছে, ওর চুলটা কিরকম বড় হয়ে গিয়েছিল, আজকে চুলটা কাটিয়ে নিয়ে এসেছে। এখন একটু ওকে ভদ্র সভ্য শান্ত দেখাচ্ছে।
আমার তোকে আরো বেশি দুষ্টু লাগছে দেখে।
ছি, ওই দেখ চোখটাকে কেমন করে, দেখেছিস কেমন করে চোখটাকে?
কই দেখি, দেখি দেখা। কত টাকা চেয়েছিল?
50?
50 চেয়েছিল, 50।
হ্যাঁ 50 করেই। এগুলোতে বার্গেনিং হয় না, ফিক্সড করা থাকে না রেট, 50, 30, 100।
কি করে 50 নিয়ে
কৃপা আশ্চর্য হয়ে যাচ্ছে এই ব্যাগটার দাম কি করে 50 নিয়েছে। বলে মা ব্যাগটা বেশ সুন্দর হয়েছে, এগুলো জিন্স টপের সাথেও নেওয়া যাবে।
পার্স বিক্রি হয় 50 টাকা 100।
এই ব্যাগটাকে নাকি জুট জুট মনে হচ্ছে। আর ব্যাগগুলো বেশ মজবুতও রয়েছে। ওই যে সেদিন ট্রেন থেকে কিনলাম না, তো এটা তো এখনো একদিনও ব্যবহার করিনি, আজকে ফার্স্ট টাইম এটা নিয়ে এখন বের হব। আমি একটু বাইরে যাচ্ছি।
আমি তো এই হাবড়া বাজারে চলে আসলাম, তো অনেকগুলো ব্যাগ নিয়ে এসেছি, ওগুলো সেলাই করতে দিলাম। দুটো ব্যাগ সেলাই করতে পারবে না, তো সেগুলো নিয়ে নিয়ে ঘুরছি। তারপরে এই দোকানটাতে গেলাম, কয়েকটা জিনিসপত্র নিলাম, ওই বিস্কুট, অ্যালোভেরা জেল, এইসব জিনিসপত্র নিয়েছি। এখন দুটো পাঁচ বালিশের কভার কিনবো, রাস্তার ওই পাশে যেতে হবে, বেডিংয়ের দোকানটা রাস্তার ওই পাশে। যাই চট করে দুটো বালিশের কভার কিনে নিয়ে আসি, দুটো পাঁচ বালিশের কভার নিয়ে আসবো।
সেটা ভারতবর্ষের কোনো রাজ্যে নেই। বাংলার থেকে শান্তিপ্রিয় জায়গা, কলকাতার থেকে শান্তিপ্রিয় জায়গা ভারতবর্ষের কোথাও নেই। কিন্তু আমরা
নিউ আমরে আসলাম। এই নিউ আমরটা না অন্যরকম করেছে, আমি অনেকদিন পর এসেছি তো এর মধ্যে অনেক দোকান পাল্টে গেছে। আমি যেই দোকান থেকে গ্রসারি শপ করলাম সেই দোকানটাও পাল্টে গেছে। সেই দোকানটা রাস্তার ওই পাশে ছিল, কাজ হচ্ছে ওই জন্য দোতলায় চলে গেছে।
1.5 বছর ধরে মণিপুর চলছে, কয়েকশো মা বোন সেখানে ধর্ষিত হয়েছে। আপনারা মণিপুরে গিয়ে কিরেন সিংয়ের পদত্যাগ চেয়েছেন।
বাড়িতে চলে আসলাম, আর আসার সময় আমার জন্য আইসক্রিম নিয়ে আসলাম। অনেক দিন আইসক্রিম খাওয়া হয় না। অর্জুনের কিছুদিন আগে জ্বর এসেছিলো তো সেই সময় কিন্তু অর্জুন 3খানা আইসক্রিম খেয়েছিল, ওই জন্যই ওর জ্বর এসেছিলো, শ্বাসকষ্ট হয়েছিল। ফ্রিজের মধ্যে 3খানা আইসক্রিম ছিল, অর্জুন একদিনেই ওই 3টে আইসক্রিম খেয়ে নিয়েছে, আর সেদিন রাত থেকেই অর্জুনের জ্বর।
আইসক্রিমটা খেয়ে নিলাম, ছেলে মেয়েকে না দিয়ে একা একা চুপি চুপি আইসক্রিমটা খেয়ে নিলাম। আর ওদের জন্য মিও আমর থেকে চিকেন ইন্টারনেট এগুলো নিয়ে এসেছি। রাতের বেলার জন্য রুটি নিয়ে এসেছি, পেঁপের তরকারিটা দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। আর এই দেখো, এই ব্যাগগুলো নিয়ে গেছিলাম ঠিক করতে, তো কৃপা এগুলো সব আবার বের করলো। এই এত বড় একটা ঝোলা নিয়ে গিয়েছে আজকে। এই ব্যাগটার মধ্যে ওই ব্যাগগুলো ছিল তো, এটার মধ্যে হলো গিয়ে পাশ বালিশের কভার, দুটো কভার আনলাম, একটা নেভি ব্লু আর একটা পেঁয়াজি কালার মনে হয়, এটাকে পেঁয়াজি কালারই বলে। ডিপ দেখেই আনলাম, তা না হলে নোংরা হয়ে গেলে তারপর দেখতে খুব বাজে লাগে, ওই জন্য ডিপ কালার আনলাম। দাঁড়াও এগুলো বের করে একটু দেখিয়ে দিই। এটা প্রাণের একটা চিনি দেওয়া টোস্ট বিস্কুট, স্পার্কেলের একটা বাটি, এটা মুলতানি মাটি, ব্ল্যাক হেডস রিমুভ করার স্ট্রিপগুলো, এগুলো কৃপার লাগে। আমি তো চালের গুঁড়ো দিয়ে নাকের ব্ল্যাক হেডস তুলি, চালের গুঁড়ো আর টক দই দিয়ে কৃপা এই স্ট্রিপগুলো দিয়ে তোলে। এভারেস্টের বিরিয়ানি মশলা পাউডার, এতদিন সানরাইজেরটা খেয়েছি, এবার এভারেস্টের আনলাম, আবার বাড়িতেও বানাই।
ধোসা পাউডার আনলাম, অ্যালোভেরা জেল, এটার সাথে একটা ফেস ওয়াশ ফ্রি দিয়েছে। এই যে সবুজটা পাইনি, এই চন্দন কেশরটা নিয়ে আসলাম। এটা কোনোদিন ব্যবহার করিনি, জানি না ভালো কিনা, কিন্তু পতঞ্জলির সবুজ অ্যালোভেরা জেলটা ভীষণ ভালো ছিল। আটা নুডলস, আর দেখো এটা একটা নতুন জিনিস, ধনিয়া বাদাম, এই জন্য এটা নিয়ে আসলাম। এখন খাবো না, যেদিন খাবো সেদিন বলবো খেতে কেমন এটা। আটা নুডলসের সাথে না একটা চামচ ফ্রি দিয়েছে, এই যে দেখো, চামচটা বেশ ভারী কিন্তু, স্টিলের চামচ না, এটা ওই কাঁটা চামচ না, প্লেন চামচ, দেখো দুটো মেশানো। আবার এর সাথে একটা সুন্দর প্যাকেটও রয়েছে, এই যে এটার মধ্যে চামচটা ছিল। আজকে জানো তো অশোকনগর থেকে জাস্টিসের একটা মিছিল বের হবার কথা ছিল, কিন্তু সেটা হয়নি, ওই থানা থেকে পারমিশন দেয়নি, সেই জন্য হয়নি। এমনিতে বিভিন্ন জায়গায় মিটিং হয়েছে, মিটিং হয়েছে বলতে ওই শাসক দলদের মিটিংগুলো হয়েছে, তারা সিবিআইয়ের কাছে ওই বিচার চাইছে যে এত দেরি কেন, কেন বিচার করতে পারছে না। তোমরাও শুনে থাকবে এই ধরনের কথা, বিচার করতে পারছে না বলছে, ওই মানে কেন কিছু করতে পারছে না, কোনো কিছু প্রমাণ কেন করতে পারছে না, এসব বিচার তো আর সিবিআই করবে না। কথায় বলে না যে জোর যার মুল্লুক তার, তো এখন আমাদের এই রাজ্যের অবস্থা ওই রকমই। এর থেকে আর বেশি কিছু বলবো না, এসব নিয়ে অত কিছু বলা ভালো না, এসব রাজনীতি ফাজনীতি নিয়ে, তাই বেশি কিছু আর বলবো না। তো চলো বন্ধুরা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।